গ্যালিলিও রূপান্তর থেকে আমরা বলতে পারি যে রূপান্তরগুলো কি? X prime is equal to x minus VT এবং ওয়াই জেড অক্ষের দিকে কোনো পরিবর্তন হয় না বিধায় আমরা বলতে পারি y prime is equal to y, z prime is equal to z। আর যেহেতু এটা আলোর বেগের চেয়ে অনেক কম বেগে গতিশীল, সুতরাং আমরা বলতে পারি t prime is equal to t। এবার এই চারটা রূপান্তরকে আমরা বিপরীত গ্যালিলিও রূপান্তরে কি করতে পারি? রূপান্তরিত করতে পারি। তাহলে আমাদের এবারের টপিক আসবে বিপরীত গ্যালিলিও রূপান্তর। আর বিপরীত গ্যালিলিও রূপান্তরের জন্য আমাদের যা মনে রাখতে হবে যে আমরা গ্যালিলিও রূপান্তরে কি পাচ্ছি? এক্স থেকে এক্স প্রাইম, ওয়াই থেকে ওয়াই প্রাইম, জেড থেকে জেড প্রাইম, টি থেকে টি প্রাইম। বিপরীত গ্যালিলিও রূপান্তরে আমরা মূলত তার বিপরীতটা পাবো। আমরা এক্স প্রাইম থেকে এক্স, ওয়াই প্রাইম থেকে ওয়াই, জেড প্রাইম থেকে জেড এবং টি প্রাইম থেকে টি প্রাইম টি টি পাবো। তো এটা যদি আমরা রূপান্তর করতে চাই, সবার প্রথমে আমরা দেখতেছি এখানে অবস্থার পরিবর্তন হয় এক্স অক্ষের দিকে, সুতরাং আমাদের ওয়াই, জেড এবং টি এর কোনো পরিবর্তন হবে না। অর্থাৎ আমরা লিখতে পারি y is equal to y prime, z is equal to z prime এবং t is equal to t prime। এবার এক্স অক্ষের দিকে যদি আমরা খেয়াল করি যে এখানে মূলত পরিবর্তনটা হচ্ছে কোন দিকে? পরিবর্তনটা হচ্ছে ধনাত্মক এক্স অক্ষের দিকে, মানে আমাদের যে এক্স প্রাইম অক্ষটা, x prime, y prime, z prime অক্ষটা গতিশীল ছিল, ওইটা মূলত ছিল ধনাত্মক এক্স অক্ষের দিকে। আর আমরা এখানে নির্ণয় করার চেষ্টা করতেছি কি? এক্স প্রাইম থেকে এক্স এর মান। তো এক্স প্রাইম থেকে এক্স এর মানের মধ্যে আমাদের যে পেছনের দূরত্বটা আসে, এটা আমাদের নতুন অক্ষের বা অজড় অক্ষের গতির বিপরীত দিকে আছে, যে কারণে ওই বেগটাকে আমরা এখানে ধরি না। সুতরাং আমরা লিখতে পারি x equal to x prime। এখানে যে ভিটি অংশ ছিল এটা আমরা নিতে পারি না, কেন? বেগ আমাদের অপর দিকে গতিশীল অবস্থায় আছে। আর এটাই কি আমাদের বিপরীত গ্যালিলিও রূপান্তর।